আগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। ও নবী, আপনার হাতে অস্ত্র আপনি ব্যবহার করলেই তো হয়ে যাবে। মায়ার নবী রহমাতুল লিল আলামিন হাতের মধ্যে এক মুষ্টি মাটি নিলেন, নেওয়ার পর যখন ধুম করিয়া যখন ছিটাইয়া দিলেন, আমার আল্লাহ জানা দিলেন, পয়গম্বর আপনি ছিটাইয়া দেন, প্রতিটা বেঈমানের চোখের ভিতরে ঢোকানোর দায়িত্ব হলেন আমি আল্লাহ। ক্ষমতা কার? ক্ষমতা কার? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম হয়ে গেল। মায়ার মধ্যে রহমাতুল লিল আলামিন এক মুষ্টি হাতের মধ্যে মাটি নিলেন, নেওয়ার পর যখন রহমাতুল লিল আলামিন ধম করিয়া যখন বেঈমানের চোখের সামনে ছিটিয়ে দিলেন, বেঈমানের বাচ্চারা চোখ কেসলাইতে শুরু করে দিল। এর ফাঁকে দিয়া মায়ার নবী রহমাতুল লিল আলামিন বের হয়ে গেলেন। ওই তখন এই সফর করতে করতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেল। মায়ার নবী রহমাতুল লিল আলামিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে যখন গেলেন, হালকা যখন নক করলেন, নক করার সাথে সাথে আবু বকর বলেন, লাব্বাইকা ইয়া সাদাইক। মায়ার নবী রহমাতুল লিল আলামিন ডেকে বলেন, ও আবু বকর, তুমি কি ঘুমাও নাই? তুমি কি ঘুমাও নাই? আবু বকর ডেকে বলেন, পয়গম্বর, যেদিন আপনি আমাকে বহুদিন আগে কানে কানে আপনি বলছিলেন আপনার নাকি একটা সফর হবে, ওই সফরটা নাকি মদিনার দিকে, আমি আবু বকর সেদিন থেকে আর ঘুমাই না। ও মায়ার নবী রহমাতুল লিল আলামিন, আমি যদি ঘুমিয়া যাই, ওদিক থেকে বেঈমানের বাচ্চারা যদি আপনাদের উপর যদি আক্রমণ করিয়া দুনিয়া থেকে বিদায় করিয়া দেয়, আমি আবু বকরের কি অবস্থা হবে? আমি আবু বকর সহ্য করতে পারবো না। ও রহমাতুল লিল আলামিন, শুধু আমি একা না, তাকাইয়া দেখেন আমার ছোট্ট বাচ্চা আসমা ঘুমায় না। মায়ার নবী রহমাতুল লিল আলামিন চোখে পানি ছাড়ে আর আবু বকরের জন্য দোয়া করলেন, আবু বকর, তুমি আমার জন্য এত কষ্ট করলা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যা যা বদলা দান করবেন। ও নবীর উম্মতের দল, মায়ার নবী রহমাতুল লিল আলামিন খানা কাবা বাইতুল্লাহ ছেড়ে যখন নবী দুঃখের সফর যখন রওনা দিলেন, কাবা বাইতুল্লাহর দিকে তাকাইয়া কাঁদে আর ডেকে বলেন, এরে বাইতুল্লাহ, এরে বাইতুল্লাহ, তুই হলে আমার জন্মভূমি, তোরে ছেড়ে আমি চলে যাইতেছি রে বাইতুল্লাহ। এই বেঈমানদের কারণে, অত্যাচারদের কারণে আমি থাকতে পারি নাই। এরে বাইতুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে আবার শক্তি দান করেন, আবার আমি মক্কা বিজয় করি, তোর বুকে আমি আবার আসব। নবী এই হলেন সুখের দুঃখের সফর। মক্কা ছেড়ে যখন মদিনার দিকে যায়, এটা হলেন নবীজির দুঃখের সফর নাকি সুখের সফর? দুঃখের সফর। মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে বেঈমানের বাচ্চারা কি পরিমাণ কষ্ট দিয়েছেন, বেঈমানের বাচ্চারা কি পরিমাণ আঘাত করেছিলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দিল পয়গম্বর, সেই জন্যই আমার আল্লাহ নবীকে সম্মান বৃদ্ধি করার জন্য, মর্যাদা বৃদ্ধি করার জন্য এমন একটা সুখের সফর করাইছেন। মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের অন্তর ঠান্ডা হয়ে গেলেন। মেরাজ কি হামারা নবী সবع সামাওয়াত, মেরাজ কি হামারা নবী সবع সামাওয়াত, নেহি বোনাওয়া হালমি হাম গুনাহগার উম্মত, নেহি বোনাওয়া হালমি হাম গুনাহগার উম্মত। রহমাতুল লিল আলামিনের সফর বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস পর্যন্ত নিয়ে গেলেন। রহমাতুল লিল আলামিনের সফর হলেন মিরাজ, ওই আসমানের দিকে। দুঃখের সফর কারণে দুইটা সফর রসুলের তেষট্টি বছর জিন্দিগিতে বড় বিশ্বকম হয়েছিলেন। একটা হলো দুঃখের সফর প্রমাণিত হয়, আর একটা হলো সুখের সফর। বলে এই মেয়ারাজ কেন নবীজিকে করাইছেন? বলে এই মেয়ারাজ দিনের বেলা হয়েছেন নাকি রাতের বেলা হয়েছেন? কথা বলেন, মেয়ারাজ দিনের বেলা নাকি রাতের বেলা? আওয়াজ দেন, রাতে হয়েছিল। রজবের সাতাইশ রহমাতুল্লিল আলামিনের মেয়ারাজ ও আসমানের দিকে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দিলেন, জিব্রাইল আমিন যাও, আমার বন্ধু মুহাম্মদকে তুমি দাওয়াত দিয়ে নিয়ে চলে আসো, কারণ আমি আল্লাহ নিজেই হলাম মেজবান, আমার বন্ধু মুহাম্মদ হলেন মেহমান। কার বাড়িতে? আল্লাহর বাড়িতে রহমাতুল্লিল আলামিনকে দাওয়াত দিয়েছে।
বলে এই মেরাজ কতক্ষণ হয়েছিলেন? হ্যাঁ, বল একদিন বলে, দুই তিন দিন বলে না, এক রাত বলে, দুই রাত বলে, তিন রাত বলে না, রাতের কিছু অংশ। কতক্ষণ? কিছু অংশ, এক থেকে দুই তিন মিনিট। এই দুই তিন মিনিটের ভিতরে এত বিশাল সফর কেমনে করলেন? আল্লাহু আকবার বলেন। দুই তিন মিনিটের ভিতরে কেমনে এই সফরটা করলেন? মেরাজ, রাহমাতুল লিল আলামিনের মেরাজ বলে বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস পর্যন্ত যে নিয়ে গেলেন। মুফাসসিরিন কেরাম বলেন এটার নাম বলা হয় ইসরা। বলে ইসরা মানে হলো দুনিয়ার ভ্রমণ, জমিন থেকে বলো না, বলে বাইতুল্লাহ থেকে বাইতুল আকসা পর্যন্ত যে সফরটা হয়েছিলেন, মুফাসসিরিন কেরাম বলেন এই সফরটার নাম হলো ভ্রমণ বলে বা সফর বলে। আর বাইতুল আকসা থেকে নিয়ে যেটা আসমানের দিকে ভ্রমণ করিয়াছিলেন, ওই সফরের নাম হলো মেরাজ। উরুজ থেকে মেরাজ, ঊর্ধ্বে আরোহণ করা। জিব্রাইল আমিনকে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন, জিব্রাইল আমিন যাও জান্নাত থেকে একটি বুরাক নিয়ে যাও, আমার বন্ধু মুহাম্মদকে তুমি দাওয়াত দিয়ে নিয়ে চলে আসো। জিব্রাইল আমিন আসলেন, বলে মায়ের নবী রহমাতুল লিল আলামিন মক্কার দুই তিনটা জায়গার মধ্যে বর্ণনা আছে, হাতিমে কাবা অথবা উম্মে হানির ঘরে শায়িত অবস্থায় ছিলেন। জিব্রাইল আমিন আসার পর সাত পাইটা নবীর সামনে হাজির হয়ে গেলেন। বলে ভাই, ঘরে কি কোনো দরওয়াজা জানালা ছিল না? বলে সবই ছিল। আসার পর জিব্রাইল আমিন যখন হালকা ভাবে নবীর পায়ের মধ্যে যখন আসর করলেন, নবীর তন্দ্রাচ্ছন্ন ঘুমটা ভেঙে গেলেন। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ডেকে বলেন, জিব্রাইল আমিন ভাই, তুমি এইভাবে কেন আসলা? সাত পাইটা কেন আমার সামনে উপস্থিত হয়ে গেল? জিব্রাইল আমিন ডেকে বলেন, পয়গম্বর, আজকে আপনার সাথে যা মুলাকাত হবে সব হবে উল্টা পাল্টা। এই জন্যই উল্টা পাল্টা কি সোজা না, উল্টা ভাবেই নেমে আসলাম। রজবের সাতাশ রহমাতুল্লিল আলামিনের মেরাজ।
বলে বাইতুল্লাহ থেকে নবীকে উঠাইলেন। মাকাম ইব্রাহিম এবং বাইতুল্লাহর মাঝে মাঝে এমন একটা স্থান আছে, ওই স্থানের নাম হলো জমজম কূপ। আসেনি? জমজম কূপের কাছে মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর বলে আত্মাটাকে কুদরতি ভাবে অপারেশন করলেন, কুদরতি ভাবে অপারেশন করলেন। বলে কলবটাকে বাহির করার পর স্বর্ণের একটা পেয়ালার মধ্যে রাখলেন। স্বর্ণের পেয়ালার মধ্যে রাখার পর জমজম কূপের পানি দ্বারা ধৌত করলেন। ধৌত করার পর আল্লাহর কুদরতি ভাবে অপারেশন হয়ে গেল, রক্ত বের হয় নাই, ব্যথাও পাই নাই। জিব্রাইল আমিন ডেকে বলেন, পয়গম্বর, এই হলো আপনার জন্য বুরাক রেডি। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বুরাকের মধ্যে উঠলেন। ওঠার পর বাইতুল্লাহ থেকে বাইতুল আকসা পর্যন্ত নিয়ে গেলেন। বাইতুল আকসা নিয়ে যাওয়ার পর রহমাতুল্লিল আলামিন ওই জায়গার মধ্যে নামাজ আদায় করলেন। ওই জায়গার মধ্যে সমস্ত নবীরা উপস্থিত ছিলেন। দুই রাকাত নামাজ আদায় করলেন। জিব্রাইল আমিন আজান দিলেন। নামাজ আদায় করার পর জিব্রাইল আমিন সামনে দিলেন নামাজ পড়ার জন্য। ও পয়গম্বর, আপনি নামাজ আদায় করেন। এই জন্যই তো আমাদের নবীর নাম হলো ইমামুল মুরসালিন। এই জন্য কি বলা হয়? ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহর সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখিরামুদ বুদ ফখরুল আউয়ালিন শুদ্ধ ওয়াজুদাস রাহমাতাল লিল আলামিন মসজিদে ও শুধু হামারুয়ে জমিন। এই জন্য কি বলা হয় সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, সমস্ত নবীদের সর্দার আমাদের নবী, ঠিক কি না? যে নবীর মতন কোন নবী। পয়গম্বর রহমাতুল লিল আলামিন নামাজ আদায় করার পর খাস খাস কিছু নবীদের সাথে সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ করার পর সাক্ষাৎ করার পর রহমাতুল্লিল আলামিন এবার যখন রওনা হয়ে গেলেন সফরের দিকে, ভ্রমণের দিকে, বলে মেরাজের দিকে, বলে বাইতুল আকসা থেকে যখন রওনা দিলেন আসমানের দিকে, এবার বুরাকের মধ্যে উঠলেন। বলো এত বিশাল সফর কেমনে করলেন? বলেন মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বুরাকের মধ্যে ওঠার পর প্রথম জমিন থেকে নিয়ে প্রথম আসমান পর্যন্ত হলো পাঁচশত বছর দূরত্ব রাস্তা, এরপর হলো দ্বিতীয় আসমান পাঁচশত বছর দূরত্ব রাস্তা, এরপর হলো চতুর্থ আসমান পাঁচশত বছর দূরত্ব রাস্তা, এরপর হলো পঞ্চম আসমান পাঁচশত বছর দূরত্ব রাস্তা, এরপর হলো ষষ্ঠম আসমান পাঁচশত বছর দূরত্ব রাস্তা, এরপর হলো সপ্তম আসমান পাঁচশত বছর দূরত্ব রাস্তা। এরপর নবী বলেন আমি যখন আরো উপরে উঠলাম দেখলাম শুধু পানি আর পানি, পানি আর পানি। আরো নবীর উপরে উঠ দেখলেন শূন্যস্থান আর শূন্যস্থান। আরো নবী যখন উপরে উঠলেন তাকাইয়া দেখে পানি আর পানি, পানি আর পানি, পানি আর পানি, পানি আর পানি। নবী বলেন আমি আরো উপরে উঠলাম, দেখলাম শূন্যস্থান আর শূন্যস্থান, শূন্যস্থান। হঠাৎ করে আমি তাকায়া দেখলাম বিশাল বড় একটি ঘর দেখা যায়। আমি জিব্রাইল আমিনকে জিজ্ঞাসা করলাম, ভাই এই ঘরটা কিসের? জিব্রাইল আমিন বলেন পয়গম্বর এই ঘরটার হো এই ঘরটার নামে হলো লাউহে মাহফুজ। আমাকে এই ঘরের ভিতরে ঢুকাইলেন। ঢুকানোর পর আমি তাকায় দেখলাম বিশাল বড় এক তক্তা, ওই তক্তার মধ্যেই লেখা আছে আমাদের এর টোটাল তিরিশ পারা কোরআন শরীফ লেখা আছে। সুবহানাল্লাহ বলেন। ওই জায়গা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করে দুনিয়ার মধ্যে পাঠাইছে। সুবহানাল্লাহ বলেন। ভাই ঘটনা বলা উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো ঘটনা থেকে শিক্ষা নেওয়া। কি নেওয়া? আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন, সময় খুবই কম। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করলেন, তখন আল্লাহ তিনটা পুরস্কার দান করলেন। কয়টা? তিনটা পুরস্কার দান করলেন। এক নাম্বার হলো পঞ্চাশ ওয়াক্ত নামাজ, দুই নাম্বার সূরা বাকারা শেষ দুইটা আয়াত, তিন নাম্বার হলো মুশরিক ব্যতীত সকল উম্মতের ক্ষমার ঘোষণা। কয়টা পুরস্কার? তিনটা পুরস্কার দান করছিলেন। পঞ্চাশ ওয়াক্ত নামাজ যখন আমার আল্লাহ দান করলেন, এবার যখন প্রথম শেষ আসমানের মধ্যে ইব্রাহিম নবী বলে ষষ্ঠ আসমানের মধ্যে সাক্ষাৎ করলেন, মুসা আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। মুসা নবী ডাকে বলেন, পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করলেন। আল্লাহ আপনাকে কি পুরস্কার দান করলেন? বলে তিনটা পুরস্কার আল্লাহ দান করেছেন। এক নাম্বার হলো পঞ্চাশ ওয়াক্ত নামাজ। হায় হায়, পঞ্চাশ ওয়াক্ত নামাজ তো আমার উম্মতরা পড়তে পারে নাই। ও নবী, আপনার উম্মত তো বড় আরো বড় জয়ীফ, আরো বড় দুর্বল, পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবেন না, পারবেও না। আপনি আল্লাহর কাছে দরবারে সুপারিশ করতে চলে যান। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহর কাছে চলে গেলেন। বলেন আপ ডাউন আপ ডাউন করলেন, আবার করলেন। বলে আমার মায়ার নবীকে আমার আল্লাহ শেষ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ দান করলেন। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। চিন্তা করে দেখেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলে উপায় আছেননি, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত নামাজের মধ্যে থাকতেন, অন্য কোনো কাজের দরকার ছিল না। কতটা দয়া মায়া করে রহমাতুল্লিল আলামিন আমাদেরকে ইহসান করিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন ইহসান করিয়া আমাদেরকে এই পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে। আমরা হতভাগা কপাল পোড়া পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক ঠিকঠাক মতো আদায় করতে পারি না। আমাদের মতন কপাল পোড়া কে হতে পারে? ঠিকঠাক মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি না। এই নামাজের জন্য কি পরিমাণ কষ্ট করেছিলেন সাহাবায়ে কেরাম, কি পরিমাণ নামাজের জন্য কষ্ট করেছিলেন পয়গম্বর, কি পরিমাণ নামাজের জন্য কষ্ট করেছিলেন রহমাতুল্লিল আলামিন। এই নামাজের জন্য কি পরিমাণ মায়া, কি পরিমাণ কষ্ট করেছেন। আবু বকরের জিন্দেগি তালাশ করিয়া দেখো, আবু বকর কোনোদিন নামাজ ছাড়েন নাই। আবু বকর কি পরিমাণ কষ্ট করেছিলেন, তারপরও নামাজ ছাড়েন নাই। সাহাবায়ে কেরাম নামাজ ছাড়েন নাই, তাবেঈনও নামাজ ছাড়েন নাই। কি পরিমাণ কষ্ট করেছিলেন নামাজের জন্য। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাদিয়াল্লাহু তাআলা আন প্রতিদিন ফজরের নামাজ আদায় করার পর তাসবিহ তাহলিল আদায় করতেন, কিন্তু তিনি একদিন তাসবিহ তাহলিল আদায় করেন নাই। সাহাবায়ে কেরামের চোখের সামনে দৃশ্যমান হলো, দৌড়ায় নবীর দরবারে হাজির হয়ে গেল। বলেন, পয়গম্বর, আপনার সাহাবী তালহা একদিন ফজরের নামাজ আদায় করার পর তাসবিহ তাহলিল আদায় না আদায় করিয়া বাড়ি চলে যায়। ও নবী আমার, এটা আমাদের কাছে ভালো লাগে না। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন সহ সাহাবায়ে কেরাম সহ তালহার বাড়িতে রওনা দিলেন। তালহার বাড়ির ঘরের কিনারায় যাওয়ার পর তালহার ঘরের কিনারায় যাওয়ার পর ডাক দিলেন, তালহা দরজা খোল। তালহা কোনো জবাব দেয় না। আবারও ডাক দিলেন, রহমাতুল্লিল আলামিন ডাক দিলেন, এরি তালহা দরজা খোল। তালহা কোনো জবাব দেয় না। আবারও ডাক দিলেন, তালহা দরজা খোল, আমি তোর পয়গম্বর, তোর বাড়িতে আসছি। হযরত উমরের মাথা গরম হয়ে গেল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, পয়গম্বর, তালহা তো এমন সাহাবী না, আপনার ডাকে কেন সাড়া দেয় না? আপনার ডাকে কেন সাড়া দেয় না? মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ডেকে বলেন, ও আবু বকর, উমর, তুমি মাথা গরম করবা না, ধৈর্য ধরো, দেখে কি অবস্থা। অনেক টাইম অপেক্ষা করার পর তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দরওয়াজা খুলে যখন বের হয়ে আসলেন, তাকাইয়া দেখেন তালহার চোখের গোটায় পানি চলি চলে আসছে। মায়ার নবী ডেকে বলেন, তালহা কেন কান্দো? তালহা ডেকে বলেন, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, আপনি আমার বাড়ির দরওয়াজা আসিয়া ডাকছেন, আর আমি দরওয়াজা খুলতে পারি নাই। আমার মতন কপাল পোড়া হতভাগা কে হতে পারে একটু বলেন না। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ডেকে বলেন, তালহা তুমি কেন দরওয়াজা খুলতে পারো নাই? তালহা চোখের পানি ছাড়ি আর বলে, ও নবী, আপনার সাহাবী এত গরিব, এত গরিব, ঘরের ভিতরে কাপড় মাত্র একটা, ঘরের ভিতরে গর্ত বানায়া, এই গর্তের ভিতরে বিবির রাইখা কাপড় মাত্র একটা, এই কাপড় গায়ে পরিধান করিয়া আমি মসজিদের নববীতে নামাজ আদায়ের জন্য যাই, নামাজ শেষে আমি দ্রুত আবার বাড়িতে ফিরে আসি, যাতে করে সূর্য যদি উঠিয়া যায় তাহলে আমার বিবির নামাজ কাজা হয়ে যাবে। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন চোখের পানি ছাড়ে আর ডেকে বলে, ওরে তালহা, বুকে আয়, বুকে আয়। তালহার মাথাটা নবী বুকে লাগাইয়া আল্লাহর কাছে দোয়া করেন, শাহাদাত আঙ্গুলটা উপর দিকে উঠাইয়া ডেকে বলেন, ওরে তালহা শোন, ওই আল্লাহর কসম, ওই আল্লাহর কসম তালহা, তোরে ছাড়া আমি জান্নাতে যেতে পারি না। আল্লাহু আকবার বলেন। নামাজের জন্য কি পরিমাণ কষ্ট করেছিলেন তালহা রাদিয়াল্লাহু তাআলা। পেটের ভিতরে দুই তিন দিন যাবৎ ক্ষুধার্ত অবস্থায় ছিলেন তারা, তারপর নামাজ ছাড়েন নাই। বলে শরীরের মধ্যে কোনো কাপড় ছিল না, নোংরা কাপড় ছিল, তারপরও তারা নামাজ ছাড়েন নাই। ছেঁড়া কাপড় ছিল, তারপরও তারা নামাজ ছাড়েন নাই। এটি আল্লাহর গোলাম। আজকার পর থেকে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবনি। সকলে হাত তুলে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকের হাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করেন। সকলে বলেন আমিন। সকলে হাত নামান। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই মাহফিলকে কবুল ও মঞ্জুর করে নেন। সকলে বলেন আমিন। যে কথাগুলো বললাম আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে এই আমল করা তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। আমি যে মেরাজ সম্পর্কে আলোচনা করেছিলাম ওই টোটাল মূল কথাই হলো, যেহেতু রজব মাস শেষ পর্যায়ে চলে যাচ্ছে, তারপরে শাবান, তারপরে কি রমজান, যাতে আমরা রমজানের আগে আগে পয়গম্বর আরবি সাহাবাই কেরামদেরকে বুঝাইতেন তোমরা রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করো। এই জন্য আমরা রমজানের আগে আগে ইনশাআল্লাহ আমরা মুসলমান হিসাবে আমরা রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করবো ইনশাআল্লাহ তাআলা। আর আমি হলাম আপনাদের এই এলাকার এই সন্তান, আমার বাড়ি আউট বাড়ি, আমি হাটহাজারীর দিকে আছি। আমার জন্য ইনশাআল্লাহ খাস করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন হক্কানি আলেম বানায় ইনশাআল্লাহ তাআলা। সকলের কাছে দোয়া থাকে। যে কথাগুলো বললাম আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে আমল করার জন্য তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা এতক্ষণ মেরাজ সম্পর্কে বয়ান শুনেছিলাম, অত্যন্ত ভালো লাগছিল। সময় সংক্ষেপের কারণে আমরা দুঃখিত। বেরাদারানে ইসলাম, যারা পিছনে আছেন একটু সামনে চলে আসেন, পরে কিন্তু জায়গা পাবেন না। আমাদের প্রধান অতিথি চলে আসছে, ইনশাআল্লাহ পরে জায়গা পাবেন না, সবাই চলে আসুন। আমার মা বোনেরা আপনারা শান্ত শিষ্ট হয়ে বসুন।